বাস এবং লরি রেষারেষির কারণে পথ দুর্ঘটনা। পথ দুর্ঘটনার কারণে মৃত্যু হলো এক বাইক আরোহীর। ঘাতক গাড়ির সন্ধান চালাচ্ছে পুলিশ। ফের মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ গেল এক ব্যক্তির। বাঁকুড়ার গঙ্গাজলঘাটি ব্লকের দুর্লভপুর বড়জোড়া রাজ্য সড়কের লাগাপাড়ার কাছে একটি মর্মান্তিক পথ দুর্ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, আসানসোলের সালানপুরের বাসিন্দা সুবোধ পাল, বয়স পঞ্চাশ বছর, গঙ্গাজলঘাটির ভদ্রা মোড়ের কাছে একটি বেসরকারি কারখানায় কাজে যোগ দিতে যাওয়ার সময় এই দুর্ঘটনার শিকার হয়। জানা গেছে, একটি বেসরকারি বাস এবং লরি বড়জোড়ার দিকে যাবার সময় রেষারেষি করছিল। পাশে ওই বাইক আরোহীকে লরিটি ধাক্কা দিলে টায়ারের নিচে পড়ে যায়। ঘটনাস্থলে মৃত্যু হয় ওই ব্যক্তির। ঘটনার খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে উপস্থিত হন গঙ্গাজলঘাটি থানার পুলিশ। পুলিশ দেহ উদ্ধার করে। ঘাতক গাড়ির সন্ধান চলছে। এই প্রসঙ্গে স্থানীয়রা কি জানালেন ঠিক শুনে নেব।
আমি যখন এলাম তখন অলরেডি ঘটনা ঘটে গেছে, স্পট হয়ে পড়ে আছে। আমি এসে রাস্তা ক্লিয়ার করলাম। আর যেভাবে হয়েছে শোনা যাচ্ছে বাস এবং লরির সাইড নিতে গিয়ে এই ঘটনা ঘটেছে। সুইটি বলে যে বাস আছে সেটা যাচ্ছিল, তারাই বলতে পারবে সবচেয়ে ভালো কে মেরেছে কে না মেরেছে। বাকি এখানে যা যে দেখলাম সকালবেলাতেই এরকম মর্মান্তিক ঘটনা, দুঃখজনক ঘটনা। ভদ্রলোকের বাড়ি যেটুকু পরিচয় পাওয়া যাচ্ছে চিত্তরঞ্জন এরিয়াতে, সালানপুর চিত্তরঞ্জন ওই এরিয়াতে বাড়ি। সকালে ডিউটি সেরে বাড়ি ফিরছিলেন, ওই অবস্থায় এই দুর্ঘটনা ঘটেছে। ভীষণভাবে মর্মান্তিক। আহ, এখন স্বাভাবিক সবকিছুই, এমনি কোনো অসুবিধা হয়নি, কিন্তু মানুষের কাছে সকালবেলায় এই ধরনের ঘটনা দেখা একটা দুঃখজনক। তাই ঠিকই আছে, পুলিশ প্রশাসন এসে
এই রাস্তায় প্রায়ই দুর্ঘটনা হয়।
এই রাস্তায় প্রায় দুর্ঘটনা ঘটে না, কিন্তু যান চলাচল বেড়েছে, রাস্তা একটুকু সাবধানতা বাড়াতে হবে, প্রশাসনকে দায়িত্ব নিতে হবে। আমরাও সহযোগিতা করি, আমাদের সংস্থার তরফ থেকে, ডিটিওর তরফ থেকে সম্পূর্ণরূপে সহযোগিতা থাকে। তো সেই ক্ষেত্রে একটু প্রশাসনের সজাগ থাকলে দুর্ঘটনা জেনারেলি হয় না, ঘটে গেছে দুর্ঘটনা যে কোনো সময় ঘটতে পারে, তবে সেরকম ভাবে এখানে দুর্ঘটনা হয় না।
ঘটনাটাতে যে- যে- যেমন আমি পিছনে আছি, ওই ডাম্পারটা ইয়ে লরিটা পিছনে, হ্যাঁ, আরে বাঁয়ের সাইডে বাঁয়ের সাইডে আছে, আর এক- ওর আগে একটা সাইকেল ছিল। আর এই এ, যখন বাসটা ক্রস ডাইন সাইডে হরন দিতে দিতে ক্রস করেছে, তখন ও আরো লরিওয়ালা বাঁয়ের সাইডে কেটেছে, বাঁয়ের সাইডে গেছে যে তখনই ধাক্কা লেগে গেছে।
গাড়ির নাম্বার যা মনে আছে?
না, গা- গাড়িটার নম্বর আমি তো তখনই এই গাড়িটা আমি নিজে দাঁড় করে আমি বাইরে চিচাতে আরম্ভ করে দিয়েছি। আমার জিপিটি।
আপনারা কোথায় কোথায় কাজ করেন? কখন আসছেন?
তো ওই পৌনে আটটা পঞ্চাশ হবে, পঞ্চাশ হবে এরকম, পঞ্চাশ পঞ্চান্ন পঞ্চাশ এরকম।
এসে কি দেখলেন আপনি? আপনি পিছন থেকে কি দেখলেন?
এ ও- ওই ডাম্পার যে আছে ওটা ওই উম, মানে বাঁয়ের সাইডে আরো নিয়ে নিয়েছে, আর হ্যান্ডেলে লেগেছে, তখন ওই ডাইন সাইডে ঢুকে গেছে।
গাড়ি কি আইডেন্টিফাই করা গেছে? এর নাম্বার?
না, সেটা আমি জানি না। আমি ত- তখন ওইখানে চে- গাড়িটা দাঁড় করে চেঁচাতে আরম্ভ করে দিয়েছি তখন। হ্যাঁ, তখন লোকগুলো তো আমার সামনে দেখছি যে এরকম কেস হয়ে গেল তো আমি হ্যাঁ?
গাড়ি কি ডালা বডি ছিল না? ডালা বডি।
হ্যাঁ, বড় বড় গাড়িটা, দশ টাকা দশ টাকা না বারো, হ্যাঁ ওইটা।
না ডাম্পার না ডাম্পার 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 ছিল।
এইরকম ডাম্পার, এরকম ডাম্পার।
এইরকম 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 হ্যাঁ।
আর বললাম ডিটো গাড়ি ছাড়া।
বাঁকুড়া থেকে পাপিয়া বারুই রিপোর্ট, Nutan Bhor।